Hello guys, এই পিসটা যেটা দেখছো এটা একটা 1 কেজি মটন। আমি এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম মোটামুটি 24 ঘন্টার মতো। তো এবার এটাকে বার করলাম, বার করে প্রথমে একটু বাটার নেব। আর এদিকে আমি প্যানটা বসিয়ে ফেলেছি, প্যানটা একটু গরম করার জন্য। তো গরম হয়ে গেছে, এবার বাটারটা দিয়ে দিলাম। এইবার বাটার আরেকটু ভালো মতো করে দিয়ে মাংসটা চাপিয়ে নিয়েছি। এবার মাংসটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখন একটু ভালো মতো করে একটু বেশি আঁচে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার যেহেতু একটু জল রয়েছে তার কারণে আবার এটাকে একটু ভালো করে কষাতে হবে। তো খুব একটা ভালো মতো কষিয়ে নিলাম। কষানোর পর তো রেডি হয়ে একদম আমার প্লেটে।
ইয়াম্মি। 1 কিলো খাসি, পুরো 1 কিলো। পুরো সলিড পিস। ব্রেড শেষ, মাটন চলছে।
শেষ।